প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের দশম অধ্যায় অর্থাৎ অম্ল ক্ষারক লবণ এই চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। আচ্ছা, চ্যাপ্টারটা আছে অম্ল ক্ষারক লবণ অর্থাৎ অ্যাসিড, ক্ষারক এবং লবণ, এই তিনটা জিনিস নিয়ে আলোচনা করা হয়েছে এখানে। আচ্ছা, প্রথমে আছে পার্ট 1 থেকে 4, অম্ল ক্ষারক ও নির্দেশক। তাহলে অম্ল কি, ক্ষারক কি আর নির্দেশক কি? অম্ল মানে অ্যাসিড, আর ক্ষারক তো ক্ষারকই, আর নির্দেশক হচ্ছে যেটা নির্দেশ করে, অর্থাৎ অম্ল না ক্ষারক তা নির্দেশ করে, তাকে বলা হবে নির্দেশক। আচ্ছা, এখানে এই নির্দেশক সম্পর্কে প্রথমে বলা হয়েছে, ধরুন একটা নির্দেশক হচ্ছে লিটমাস পেপার। তো তোমরা কি জানো এর কারণ? বলছে এখানে লিটমাস কাগজ তৈরি হয়, লিটমাস কাগজ তৈরি হয় লাইকেন নামক এক ধরনের গাছ থেকে প্রাপ্ত রঙের সাহায্যে। এভাবে প্রাপ্ত লিটমাস কাগজ দেখতে লাল বর্ণের হয়। তাহলে প্রথমে যে আমরা লিটমাস কাগজটা পাই সেটা তৈরি করা হয় লাইকেন নামক এক ধরনের গাছ থেকে প্রাপ্ত রঙের সাহায্যে। তাহলে এভাবে আমরা যে প্রথমে লিটমাস কাগজটা দেখতে পাই সেটা দেখতে লাল বর্ণের হয়। এ লাল বর্ণের লিটমাস কাগজকে যে কোনো ক্ষারীয় দ্রবণ অর্থাৎ ক্ষারকের মধ্যে যদি ডুবানো হয় তাহলে নীল বর্ণ ধারণ করে। অন্যদিকে নীল বর্ণের লিটমাস কাগজে কোনো অ্যাসিড যোগ করলে তা আবার লাল বর্ণের কাগজে পরিণত হয়। তাহলে এভাবে আমরা নীল লিটমাস এবং লাল লিটমাস কাগজ পেয়ে থাকি। আচ্ছা, এখন এটা পরীক্ষা করা, যেমন এখানে বলা আছে লেবুর রসে থাকে সাইট্রিক অ্যাসিড, এতে যখন লাল লিটমাস ডুবানো হয় তখন কোনো রাসায়নিক বিক্রিয়া হয় না, ফলে লিটমাস কাগজের রঙের কোনো পরিবর্তন হয় না। পক্ষান্তরে নীল লিটমাস কাগজে ডুবালে লিটমাসের সাথে লেবুর সাইট্রিক অ্যাসিডের মধ্যে বিক্রিয়া ঘটে, ফলে লিটমাস কাগজের রং পরিবর্তন হয়। আচ্ছা, তাহলে এ কথা বলা যায় যে অ্যাসিডের একটি ধর্ম হলো এরা নীল লিটমাসকে লাল করে। তাহলে আমরা কি পাইলাম? এই যে অ্যাসিডের একটি ধর্ম হলো এরা নীল লিটমাসকে লাল করে। যে অ্যাসিডের একটি ধর্ম হলো এরা নীল লিটমাসকে লাল করে। তাহলে অ্যাসিডের একটা ধর্ম আমরা পাইলাম। আচ্ছা, অ্যাসিডের আর একটা ধর্ম আছে, অ্যাসিড টক স্বাদযুক্ত হয়। তাহলে অ্যাসিড টক স্বাদযুক্ত আর অ্যাসিড নীল লিটমাসকে লাল করে, এটা পাইলাম আমরা। আচ্ছা, তারপরে বলছে বিভিন্ন রকম ফলের নাম আছে এখানে এবং সেই ফলগুলোতে কোন কোন অ্যাসিড থাকে তা এখানে দেখানো হয়েছে। যেমন এখানে এই যে আঙ্গুর, কমলা, লেবু, এগুলোতে থাকে হচ্ছে সাইট্রিক অ্যাসিড, তেঁতুলে থাকে টারটারিক অ্যাসিড, টমেটো থাকে অক্সালিক অ্যাসিড, আমলকিতে থাকে এসকরবিক অ্যাসিড, আর আপেল এবং আনারসে থাকে ম্যালিক অ্যাসিড। তাহলে এখানে কোন ফলে কোন অ্যাসিড থাকে তা আমরা এখান থেকে জানতে পারলাম। আচ্ছা, এবার এখানে বলছে আচ্ছা, তারপরে এখানে ক্ষারকের সংজ্ঞাটা যেভাবে দেওয়া যায়, বলছে যে সকল রাসায়নিক পদার্থ লাল লিটমাস কাগজকে নীল করে আমরা তাদেরকে ক্ষারক বলি। আসলে ক্ষারকের এটা অ্যাকুরেট সংজ্ঞা না, ক্ষারকের সংজ্ঞাটা হচ্ছে যে এখানে আছে ক্ষারকের সংজ্ঞা, এই যেটা ক্ষারকের সংজ্ঞা, যে সকল রাসায়নিক পদার্থে অক্সিজেন ও হাইড্রোজেন পরমাণু থাকে, দেখো ক্ষারকের সংজ্ঞাটা এরকমই, যেখান থেকে দিবা, যে সকল রাসায়নিক পদার্থে অক্সিজেন ও হাইড্রোজেন পরমাণু থাকে এবং যারা পানিতে হাইড্রোক্সিল আয়ন বা OH- উৎপন্ন করে তাদেরকে ক্ষারক বলে। যে সকল রাসায়নিক পদার্থে অক্সিজেন ও হাইড্রোজেন পরমাণু থাকে এবং যারা পানিতে হাইড্রোক্সিল আয়ন বা OH- উৎপন্ন করে তাদেরকে ক্ষারক বলে। যেমন সোডিয়াম হাইড্রোক্সাইড, এটা দেখো অক্সিজেন আছে হাইড্রোজেনও আছে, এরা পানিতে কি উৎপন্ন করে? সোডিয়াম আয়ন এবং হাইড্রোক্সিল আয়ন উৎপন্ন করে। তারপর ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, এখানে দেখো অক্সিজেন আছে হাইড্রোজেন আছে, এরা পানিতে কি করে? ক্যালসিয়াম আয়ন এবং হাইড্রোক্সিল আয়ন উৎপন্ন করে। এজন্য আমরা বলতে পারি যে সকল রাসায়নিক পদার্থে অক্সিজেন ও হাইড্রোজেন পরমাণু থাকে এবং যারা পানিতে হাইড্রোক্সিল আয়ন বা OH- উৎপন্ন করে তাদেরকে ক্ষারক বলে। আচ্ছা, এটা গেল ক্ষারক। তারপরে অ্যাসিডের সংজ্ঞা আছে এখানে, দেখো অ্যাসিডের সংজ্ঞা। আচ্ছা, অ্যাসিডের সংজ্ঞা হচ্ছে যে সকল রাসায়নিক পদার্থে এক বা একাধিক হাইড্রোজেন পরমাণু থাকে এবং যারা পানিতে হাইড্রোক্সিল আয়ন উৎপন্ন করে তাদেরকে অম্ল বা অ্যাসিড বলে। যে সকল রাসায়নিক পদার্থে, এখান থেকে দেখো, যে সকল রাসায়নিক পদার্থে এক বা একাধিক হাইড্রোজেন পরমাণু থাকে এবং যারা পানিতে H+ উৎপন্ন করে তাদেরকে অ্যাসিড বা অম্ল বলে। আবার বলি, যে সকল রাসায়নিক পদার্থে এক বা একাধিক হাইড্রোজেন পরমাণু থাকে এবং যারা পানিতে H+ উৎপন্ন করে তাদেরকে অম্ল বা অ্যাসিড বলে। এটা হচ্ছে অ্যাসিডের সংজ্ঞা। যেমন এখানে আছে এই হাইড্রোক্লোরিক অ্যাসিড, এরা পানিতে এই যে H+ আর Cl- উৎপন্ন, অর্থাৎ এই যে H+ উৎপন্ন করলো, তাহলে যে সকল রাসায়নিক পদার্থে এক বা একাধিক হাইড্রোজেন পরমাণু থাকে, এই যে হাইড্রোজেন, যারা পানিতে এই যে H+ উৎপন্ন করে তাদেরকে অ্যাসিড বলে। যেমন CH3COOH acetic acid, CH3OOH acetic acid, এর মধ্যে হাইড্রোজেন পরমাণু আছে, যারা পানিতে হাইড্রোজেন আর অ্যাসিটেট উৎপন্ন করে, যে হাইড্রোজেন আয়ন উৎপন্ন করে, এজন্য এটা হচ্ছে একটা অম্ল বা অ্যাসিড। আচ্ছা, তারপর বলা আছে এখানে একটা সংজ্ঞা বলা আছে যে মিথেন কি অ্যাসিড?
এখানে বলা আছে যে মিথেন কি অ্যাসিড, কারণ মিথেনের মধ্যে কিন্তু 4টা হাইড্রোজেন পরমাণু আছে, তাহলে এটা তো অ্যাসিড হওয়ার কথা, কিন্তু অ্যাসিড না, এটি অ্যাসিড নয়, এটি অ্যাসিড নয়। মিথেনে 4টি হাইড্রোজেন পরমাণু আছে, কিন্তু মিথেন পানিতে H+ উৎপন্ন করে না, যার ফলে অ্যাসিড অর্থাৎ মিথেন অ্যাসিড নয়। দেখো বলা আছে মিথেন কি অ্যাসিড, এটি অ্যাসিড নয়, কারণ মিথেনে 4টি হাইড্রোজেন পরমাণু আছে, কিন্তু এরা পানিতে H+ উৎপন্ন করে না, ফলে মিথেন অ্যাসিড নয়। তাহলে অ্যাসিডের সংজ্ঞা জানলাম আমরা, তারপরে ক্ষারকের সংজ্ঞা জানলাম। আচ্ছা, আবার বলি অ্যাসিডের সংজ্ঞাটা কেমন। যে সকল রাসায়নিক পদার্থে এক বা একাধিক হাইড্রোজেন পরমাণু থাকে এবং যারা পানিতে হাইড্রোজেন আয়ন অথবা H+ উৎপন্ন করে তাদেরকে অ্যাসিড বলে। তাহলে অ্যাসিড কী কী আছে? যেমন অ্যাসিটিক অ্যাসিড, তারপরে oxalic acid, hydrochloric acid, nitric acid, sulphuric acid, এই যে হাইড্রোক্লোরিক অ্যাসিড, তারপর সালফিউরিক অ্যাসিড, তারপরে অ্যাসিটিক অ্যাসিড, তারপরে এটা অক্সালিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিড, nitric অ্যাসিডও থাকতে পারে। তো নাইট্রিক অ্যাসিডের সংকেত হচ্ছে HNO3, এটা হচ্ছে নাইট্রিক অ্যাসিড। হ্যাঁ, এরকম অনেক ধরনের অ্যাসিড আছে। ফসফরিক অ্যাসিড যেমন H3PO4, এটা ফসফরিক অ্যাসিড। এরকম অনেক অ্যাসিড আছে। হ্যাঁ, আচ্ছা, তাহলে অ্যাসিডের সংজ্ঞা গেল। আর ক্ষারকের সংজ্ঞা হচ্ছে যে সকল রাসায়নিক পদার্থে এক বা একাধিক হাইড্রোজেন ও অক্সিজেন পরমাণু থাকে এবং যারা পানিতে হাইড্রোক্সিল আয়ন বা OH- উৎপন্ন করে তাদেরকে ক্ষারক বলে। আচ্ছা, লবণ কাকে বলে? লবণ হচ্ছে অ্যাসিড ও ক্ষারকের বিক্রিয়ায় যে নিরপেক্ষ পদার্থ উৎপন্ন হয় তাকে লবণ বলে। তাহলে অ্যাসিড ও ক্ষারকের বিক্রিয়ায় যে নিরপেক্ষ পদার্থ উৎপন্ন হয় তাকে লবণ বলে। তাহলে লবণের সংজ্ঞা গেল। আচ্ছা, ক্ষারক, সবাই কি ক্ষারক আবার সবাই কি ক্ষার? দেখো এখানে লেখা আছে, এখানে বলছে এখানে যে তোমরা এর আগে জেনেছো যে ক্ষারক হলো মূলত ধাতব অক্সাইড বা হাইড্রোক্সাইড। তাহলে ক্ষারক হলো মূলত ধাতব অক্সাইড ও হাইড্রোক্সাইড। কিছু ক্ষারক আছে যারা পানিতে দ্রবীভূত হয় আর কিছু আছে যারা পানিতে দ্রবীভূত হয় না। এখন বলা আছে যে সমস্ত ক্ষারক পানিতে দ্রবীভূত হয় তাদেরকে ক্ষার বলে। তাহলে যে সমস্ত ক্ষারক পানিতে দ্রবীভূত হয় তাদেরকে ক্ষার বলে। তাহলে ক্ষার হলো বিশেষ ধরনের ক্ষারক, মানে সকল ক্ষারই ক্ষারক, মানে সবাইকে কিন্তু ক্ষারক বলা হয়েছে, কারণ বলা হয়েছে যে সমস্ত ক্ষারক পানিতে দ্রবীভূত হয় তাদেরকে ক্ষার বলে, আর যারা পানিতে দ্রবীভূত হয় না তাদেরকে ক্ষার বলা যায় না, কিন্তু ক্ষারক বলা যায়। যেমন sodium hydroxide, calcium hydroxide, ammonium hydroxide, এগুলো ক্ষার, কারণ এরা পানিতে দ্রবীভূত হয়।
এগুলোকে কিন্তু ক্ষারকও বলা যায়, আবার এগুলোকে ক্ষারও বলা যাবে, আবার ক্ষারকও বলা যাবে। পক্ষান্তরে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, এই যে AlOH3, aluminium hydroxide পানিতে দ্রবীভূত হয় না, যার ফলে এদেরকে ক্ষার বলা যায় না, কিন্তু ক্ষারক বলা যায়। এটা হচ্ছে ক্ষার না, কিন্তু এটা শুধুমাত্র ক্ষারক, কারণ ক্ষার হলেই পানিতে দ্রবীভূত হইতে হবে, তাহলে সেটা ক্ষার। কিন্তু অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড যেহেতু পানিতে দ্রবীভূত হয় না, যার ফলে এদেরকে ক্ষার বলা যাবে না, কিন্তু ক্ষারক বলা যাবে। বলা হয়েছে অতএব এ কথা বলা যায় যে সকল ক্ষার ক্ষারক হলেও সকল ক্ষারক ক্ষার নয়। যেমন অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, এটা কিন্তু ক্ষারক, আবার sodium hydroxide, calcium hydroxide, ammonium hydroxide এরা ক্ষার আবার ক্ষারকও। আর অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড অনলি ক্ষারক, কিন্তু ক্ষার নয়। যেমন বলা যায় যে সকল ক্ষার ক্ষারক হলেও সকল ক্ষারক ক্ষার নয়। আচ্ছা, তাহলে ক্ষারের একটা বৈশিষ্ট্য হচ্ছে ক্ষারক পিচ্ছিল হয়, ক্ষারক কটু স্বাদযুক্ত হয়, আবার ক্ষারক কি করে, লাল লিটমাসকে নীল করে। তাহলে ক্ষারকের যদি অ্যাসিডের দুইটা বৈশিষ্ট্য বলি অথবা দুইটা ধর্ম বলি, অ্যাসিড নীল লিটমাসকে লাল করে আর অ্যাসিড টক স্বাদযুক্ত। আর ক্ষারকের যদি বৈশিষ্ট্য মানে ধর্ম বলি, তাহলে ক্ষারক লাল লিটমাসকে নীল করে আর ক্ষারক কটু স্বাদযুক্ত, আবার ক্ষারক পিচ্ছিল, এটা বলা যায়। এবার অ্যাসিড ও ক্ষারকের ব্যবহার, অ্যাসিড কোথায় কোথায় ব্যবহার করা হয়, যেমন বলা আছে এখানে যে শুকনো ক্যালসিয়াম হাইড্রোক্সাইড ও ক্লোরিন গ্যাসের বিক্রিয়া ঘটিয়ে ব্লিচিং পাউডার তৈরি করা হয়। যে আমাদের বহুল ব্যবহৃত ব্লিচিং পাউডার কীভাবে তৈরি হয়, তাহলে ব্লিচিং পাউডার তৈরি করা হয় ক্যালসিয়াম হাইড্রোক্সাইড ও ক্লোরিন গ্যাসের বিক্রিয়া ঘটিয়ে। এখন এই ব্লিচিং পাউডারটা আবার ক্যালসিয়াম হাইড্রোক্সাইড পাতলা দ্রবণ, যা চুনের পানি বা লাইম ওয়াটার নামে পরিচিত, সেটা আমাদের ঘরবাড়ি হোয়াইট ওয়াশ করতে ব্যবহার করা হয়। অন্যদিকে পানি ও ক্যালসিয়াম হাইড্রোক্সাইড তৈরি পেস্ট মিল্ক অফ লাইম নামে অধিক পরিচিত, তা পোকামাকড় দমনে ব্যবহৃত হয়। তাহলে এখানে আমরা কিসের ব্যবহার করতেছি? আমরা ক্ষারকের ব্যবহার। যেমন ক্যালসিয়াম হাইড্রোক্সাইড ও ক্লোরিন গ্যাসের বিক্রিয়া ঘটিয়ে ব্লিচিং পাউডার তৈরি করা হয়, যেটা একটা ক্ষারক। তারপরে বলছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের পাতলা দ্রবণ চুনের পানি বা লাইম ওয়াটার, তাহলে চুনের পানিও কিন্তু ক্ষারক, যা আমাদের ঘর বাড়ি হোয়াইট ওয়াশ করতে ব্যবহার করা হয়। তারপর বলছে পানি ও ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের তৈরি পেস্ট মিল্ক অফ লাইম নামে অধিক পরিচিত, তা পোকামাকড় দমনে ব্যবহৃত হয়। এটা কিন্তু আমরা ক্ষারকের ব্যবহার বলতেছি। তাহলে ক্ষারকের ব্যবহার এগুলো গেল।
আচ্ছা, তারপরে আমাদের পাকস্থলীতে অ্যাসিডিটি হলে যে অ্যান্টাসিড খাবার খাই আমরা, সেটাও কিন্তু একটা ক্ষারক। যেমন সেটা কি ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, এই যে সেটা হচ্ছে একটা ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, তারপরে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, এগুলো দিয়ে কিন্তু, এগুলো কিন্তু ক্ষারক। অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, এগুলো দিয়ে আমাদের অ্যান্টাসিড ওষুধ তৈরি করা হয়, যেটা আমাদের পেটের মধ্যে অ্যাসিডিটি হলে সেই অ্যাসিডিটি সারানোর কাজে ব্যবহার করা হয়। তাহলে ক্ষারকের ব্যবহারগুলো গেল। এবার অ্যাসিডের ব্যবহার আছে এখানে, অ্যাসিডের তো প্রচুর ব্যবহার আছে। যেমন এখানে আছে যে hydrochloric acid, sulphuric acid, phosphoric acid, nitric acid, perchloric acid, এগুলো খনিজ থেকে পাওয়া যায়, এই জন্য এগুলোকে খনিজ অ্যাসিড বলা হয়। যেগুলো আমরা বিভিন্ন খাবার থেকে পাই সেগুলোকে মিনারেল অ্যাসিড বলা হয়, খনিজ অ্যাসিড বা মিনারেল অ্যাসিড বলে। এগুলো খাওয়ার উপযোগী নয়, বরং বলা যায় এদেরকে মানবদের জন্য ক্ষতিকর। তাহলে খনিজ অ্যাসিড বা মিনারেল অ্যাসিড এগুলো হচ্ছে আমরা খাওয়ার জন্য এগুলো উপযুক্ত না। হ্যাঁ, আচ্ছা, তারপরে আছে অ্যাসিডের আরও মেলা ব্যবহার আছে এখানে। যেমন পাকস্থলীর মধ্যে অত্যাবশ্যক একটা অ্যাসিড আছে, সেটি হলো হাইড্রোক্লোরিক অ্যাসিড। সার কারখানায় অতি প্রয়োজনীয় উৎপাদন হলো সালফিউরিক অ্যাসিড। এছাড়া ডিটারজেন্ট থেকে শুরু করে নানা রকম রং, ঔষধ, কীটনাশক, পেইন্ট, কাগজ, বিস্ফোরক রেয়ন তৈরিতে সালফিউরিক অ্যাসিড ব্যবহার করা হয়। আচ্ছা, কোনো একটা দেশ কতটুকু উন্নত তা জানা যায় ওই দেশে কতটুকু সালফিউরিক অ্যাসিড ব্যবহার করা হয়। যে দেশ যত পরিমাণ সালফিউরিক অ্যাসিড ব্যবহার করা হয় সেই দেশ বোঝা যাবে শিল্পে তত উন্নত। তাহলে এটা কিন্তু অ্যাসিডের ব্যবহারের জন্য এটা করা হয়। হ্যাঁ, তারপরে বলছে এখানে যে সার কারখানায় বিস্ফোরক প্রস্তুতিতে খনি থেকে মূল্যবান ধাতু যেমন সোনা আহরণে ও রকেটের জ্বালানির সাথে নাইট্রিক অ্যাসিড ব্যবহার করা হয়। নাইট্রিক HNO3, এটা হচ্ছে নাইট্রিক অ্যাসিড, এই নাইট্রিক অ্যাসিডটা ব্যবহার করা হয়। অ্যাসিড ও ক্ষারকের কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আছে, যেমন অ্যাসিডের বৈশিষ্ট্য যে হাইড্রোক্লোরিক অ্যাসিডের মতো, এখানে বলা আছে যে হাইড্রোক্লোরিক অ্যাসিডের মতো প্রায় সকল অ্যাসিডই কার্বনেটের সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন করে। যে হাইড্রোক্লোরিক অ্যাসিডের মতো প্রায় সকল অ্যাসিড এই যে কার্বনেটের সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন করে। এটা একটা বৈশিষ্ট্য হলো অ্যাসিডের বৈশিষ্ট্য। আরেকটা আছে হচ্ছে, আরেকটা বৈশিষ্ট্য যেমন এখানে বলছে, এখানে হাইড্রোক্লোরিক অ্যাসিডের মতো, এই যেখানে হাইড্রোক্লোরিক অ্যাসিডের মতো প্রায় সকল অ্যাসিডই ধাতুর সাথে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে। এটা একটা বৈশিষ্ট্য। হ্যাঁ, তাহলে হাইড্রোক্লোরিক অ্যাসিডের মতো প্রায় সকল অ্যাসিডই ধাতুর সাথে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে। এটা হলো অ্যাসিডের বৈশিষ্ট্য। তার মানে বুঝলাম কি এক নাম্বার, যে হাইড্রোক্লোরিক অ্যাসিডের মতো প্রায় সকল অ্যাসিড কার্বনেটের সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন করে। আর দুই নাম্বার হচ্ছে যে হাইড্রোক্লোরিক অ্যাসিডের মতো প্রায় সকল অ্যাসিডই ধাতুর সাথে বিক্রিয়া করে, হাইড্রোক্লোরিক অ্যাসিডের মতো প্রায় সকল অ্যাসিডই ধাতুর সাথে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে। এটা গেল হচ্ছে অ্যাসিডের বৈশিষ্ট্য। আচ্ছা, একইভাবে এরকম ক্ষারকের বৈশিষ্ট্য আছে অনেকগুলো, যেমন সকল ক্ষারক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে। এটা একটা বৈশিষ্ট্য কিন্তু, যে সকল ক্ষারক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে, এটা কিন্তু ক্ষারকের একটা বৈশিষ্ট্য, যে সকল ক্ষারক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে। তারপর আরেকটা আছে, যেমন ধাতুর সাথে বিক্রিয়া করে কিন্তু অ্যাসিড এবং ধাতুর বিক্রিয়া করেও লবণ উৎপন্ন করা যায়। যেমন এটা একটা ধাতু, এই দুইটা হচ্ছে একটা ধাতু, ধাতু অ্যাসিডের সাথে বিক্রিয়া করে এই যে লবণ আর হাইড্রোজেন গ্যাস, তাহলে লবণ উৎপন্ন করে। হ্যাঁ, এটা গেল। আচ্ছা, তাহলে এখানে অম্ল ক্ষারক লবণ শনাক্তকরণ, এটা বিভিন্ন রকম সবজি এবং নির্যাস নিয়ে সেগুলোতে অম্ল ক্ষারক এবং লবণ শনাক্ত করা যায়। আচ্ছা, এখানে একটা সংজ্ঞা বলা, এটা নির্দেশক কাকে বলা হয়? নির্দেশক, এই যেখানে একটা সংজ্ঞা ছিল নির্দেশক, এখন নির্দেশকটা আমি বলতেছি, নির্দেশকটা কেমন, নির্দেশক কোথায় আছে, এই যে এখানে একটা সংজ্ঞা হচ্ছে, এই যে নির্দেশক কাকে বলে? নির্দেশক যে সকল পদার্থ, আমি বলি যে সকল পদার্থ নিজেদের রং পরিবর্তনের মাধ্যমে কোনো একটি বস্তু অম্ল না ক্ষারক বা কোনোটি নয় তা নির্দেশ করে, তাকে নির্দেশক বলে। তাহলে নির্দেশকের সংজ্ঞাটা কেমন? যে সকল বস্তু নিজেদের রং পরিবর্তনের মাধ্যমে কোনো একটি পদার্থ অম্ল না ক্ষারক বা কোনোটি নয় তা নির্দেশ করে, তাকে নির্দেশক বলে। যেমন লিটমাস কাগজ, methyl orange, phenolphthalein, methyl red, এগুলো হচ্ছে নির্দেশক।
হ্যাঁ, তাহলে এই চ্যাপ্টার আমি যা যা বললাম, প্রথমে কি বলছি আমি? প্রথমে বলছি অ্যাসিডের সংজ্ঞা। যে সকল রাসায়নিক পদার্থে এক বা একাধিক হাইড্রোজেন পরমাণু থাকে এবং যারা পানিতে H+ উৎপন্ন করে তাকে অ্যাসিড বলে। আর ক্ষারক, যে সকল রাসায়নিক পদার্থে হাইড্রোজেন ও অক্সিজেন পরমাণু থাকে এবং যারা পানিতে হাইড্রোক্সিল আয়ন বা OH- উৎপন্ন করে তাদের ক্ষারক বলে। আর লবণ, যে অ্যাসিড ও ক্ষারকের সংযোগে যে নিরপেক্ষ পদার্থ উৎপন্ন হয় তাকে লবণ বলে। আর নির্দেশক, যে সকল পদার্থ নিজেদের রং পরিবর্তনের মাধ্যমে কোনো একটি বস্তু অম্ল না ক্ষারক বা কোনোটি নয় তা নির্দেশ করে তাকে নির্দেশক বলে। অ্যাসিডের দুইটা ধর্ম, অ্যাসিড নীল লিটমাসকে লাল করে আর অ্যাসিড টক স্বাদযুক্ত। ক্ষারকের দুইটা ধর্ম, ক্ষারক লাল লিটমাসকে নীল করে আর ক্ষারক কটু স্বাদযুক্ত। তারপরে অ্যাসিডের বৈশিষ্ট্য হচ্ছে যে হাইড্রোক্লোরিক অ্যাসিডের মধ্যে সকল অ্যাসিড কার্বনের সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন করে। আবার হাইড্রোক্লোরিক অ্যাসিডের মধ্যে সকল অ্যাসিড ধাতুর সাথে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে। এটা হলো অ্যাসিডের দুইটা বৈশিষ্ট্য। আর ক্ষারকের বৈশিষ্ট্য, সকল ক্ষারকই অ্যাসিডের সাথে বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে। আবার ক্ষারক ধাতুর সাথে বিক্রিয়া করেও লবণ উৎপন্ন করতে পারে। মিথেন কি অ্যাসিড? মিথেন অ্যাসিড নয়। মিথেনে 4টি হাইড্রোজেন পরমাণু আছে, কিন্তু এরা পানিতে H+ উৎপন্ন করে না, যার ফলে মিথেন অ্যাসিড নয়। এটা আমরা বুঝলাম। হ্যাঁ, আচ্ছা, তারপরে আর কোথায় আছে, কি আছে আর পড়ার মতো? আচ্ছা, যাই হোক, এগুলোই মোটামুটি এই চ্যাপ্টার আলোচনা করা হয়েছে। তাহলে এগুলো আমি যেগুলো বললাম এগুলো শুনে শুনে এই চ্যাপ্টারটা একটু পড়ার চেষ্টা করবে। দেখো এই চ্যাপ্টার থেকে যে কোনো প্রশ্ন আসলে তুমি পারবে। আজকের মতো এখানে শেষ।